নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি কাতলা মাছের একটা দারুণ টেস্টি রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি 5টা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে রাখছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে এখানে 8 পিস মতো রসুন আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো আদা কুচি, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিচ্ছি কতগুলো 10-12টা মতো গোটা গোলমরিচ। এবার এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা কাতলা মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিচ্ছি এক মুঠো কুচানো নারকোল। এবার সব কিছু হালকা লাল লাল করে একটু ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা মিক্সির জারের মধ্যে আমি তুলে রাখছি। ঠান্ডা হয়ে গেলে এটা আমি বেটে নেব। অপরদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। এদিকে মশলাটাও আমি রেডি করে নেব। এগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ মতো তেঁতুল। এবার একটু জল দিয়ে পুরোটা আমি একসাথে বেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার উল্টে দিচ্ছি। খুব হালকা করে আমি মাছগুলো ভেজে নেব, বেশি ভাজার একেবারেই দরকার নেই, জাস্ট একটু এপিট ওপিট করে নিলেই চলবে। মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিলাম একটু কালো সর্ষে, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 10-12টা মতো দিলাম কারি পাতা। কয়েক সেকেন্ড এগুলো একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ রোস্টেড মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা যেটা আমি ড্রাই রোস্ট করে রাখি, আর দিচ্ছি হাফ চামচ রেড চিলি পাউডার। তো এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটা কষিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু এগুলো আগে থেকেই ভেজে নেওয়া ছিল, তাই অল্প কিছুক্ষণ কষিয়ে নিলেই কিন্তু এটা চলবে। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যাতে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও একটু জল দিয়ে মশলাটা আর একবার কষিয়ে নিচ্ছি। এবার মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। এখানে আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি। গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লোতে করে 5 মিনিট এটা আমি রান্না করে নিলাম। 5 মিনিট হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। শেষে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।